ও
হান্ডি এবার কিভাবে দেখুন কম্পিটিশন হচ্ছে, দেখুন এই পুরোটা কতটা নিয়ে নিচ্ছে একদম পুরো, এইভাবে চলে যাচ্ছে একদম।
তো
আরো আর একবার, আর একবার, হ্যাঁ পুরো পুরো চলে যাচ্ছে। এই লেগ পিস,
ডিম সিদ্ধ,
পেঁয়াজ,
শসা,
কাঁচা লঙ্কা,
আলু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই যে ঝরছে,
হুম, এই ধরছে, হুম হুম
হ্যাঁ,
হুম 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 হুম, এই দেখুন, হুম হুম হুম
এই হলো লেগ পিস। হুম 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 হুম।
হুম, হাত,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের খাবার শুরু হয়ে গেল হান্ডি মাটন বিরিয়ানি 500 গ্রাম। এই হলো জনপ্রিয় mix fried rice, chicken handi, আর এখানে 1 কেজি চিকেন আছে, আর এখানে 1 কেজি চিকেন আছে, 2 কেজি চিকেন, সঙ্গে গ্রিন স্যালাডটা দেখুন। এই হলো হান্ডি।
ও
এবার কিভাবে দেখুন কম্পিটিশন হচ্ছে, দেখুন এই যে বড় বড় থালা চলে এসছে।
তো
এবার দেখুন এই হলো মিক্স ফ্রাইড রাইসটা, আর এই হলো চিকেন চাপ, আর এই হলো সেই গ্রিন স্যালাড চলে এসছে।
জমাটিয়া খাওয়া দাওয়া হবে। ও হো,
থালাটাকে সরিয়ে দিলাম। তারপরে দেখতে থাকুন, এবার প্রথমে আমি মাটন বিরিয়ানি হাঁড়িটা কাটবো, সিলটা করবো, আর মটন কিভাবে ঝরবে শুধু দেখুন। 500 গ্রাম সিনা পিস, এই হলো হান্ডিটা, এইভাবে, এই হলো দেখুন ধোয়া উঠবে, শুধু বলেছি হাঁড়ি খুললেই বলেছি ধোয়া, একান্ত আপন স্পেশাল, শুধু ঝরে ঝরে পড়বে।
দেখুন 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 দেখুন,
আর মটনটা শুধু দেখুন, এই হলো নানটা উঠে গেল।
ঝরে ঝরে পড়ে,
এইবার আমাদের ডিম আছে 2 পিস, দেখুন ডিমটা দেখুন দুটো ডিম। এইবার মাটন উঠছে দেখুন, এই হলো 500 গ্রাম মাটনটা, যে 500 গ্রাম মাটন কি করে ঝরবে দেখুন মাটনটা।
এই দেখুন যা ঝরে ঝরে পড়ছে, এই দেখুন, এই উঠছে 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 মটন, এই দেখুন, এই দেখুন,
এই হলো, এই উঠছে উঠছে দেখুন কিভাবে মাটন, এই হলো মাটন উঠছে, এই হলো মাটন দেখুন কিভাবে কিভাবে ঝরে ঝরে পড়ছে, এই যে খুলে গেল, এইভাবে এইভাবে ঝরবে, এইভাবে ঝরে গেল, এইভাবে ঝরলো।
ঝরে ঝরে পড়ছে, ঝরে পড়ে, ঝরে গেল, ঝরে গেল, হ্যাঁ এই পুরো ছিঁড়ে গেল।
এই হলো মাটনটা চলে গেল, আর এই হলো আমাদের মাটনটা রইলো।
এই দেখুন পুরো রে
তাই দেখতে থাকুন যে মটন মানে একান্ত আপনার সেই ঝরে পড়া।
ঝরে পড়া মটন।
আমরা রাইসটাকে এইভাবে ঢাললাম, এইভাবে ঢাললাম, ও হো হো আলু চলে আসলো।
এইভাবে আলু পড়ে গেল।
এই হলো মাটন, আর এই হলো রাইস চলে আসলো।
এই দেখুন, হ্যাঁ
দেখুন ঝরে ঝরে কি করে পড়বে শুধু দেখতে থাকুন। একান্ত আপন স্পেশাল দেখুন, শুধু মাটন মানে একান্ত আপন, শুধু দেখতে থাকুন।
আজ হবে কম্পিটিশন।
এবার চলে আসবে, আমি আর একটা জিনিস ঢেলে দিচ্ছি। এবার দেখুন এই হলো সেই জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস, এই যে এইভাবে ঝরছে ঝরছে ঝরছে।
এই ঝরছে ঝরছে, মিক্স ফ্রাই, 25 গ্রামের চিংড়ি, 25 গ্রাম।
আর এই হলো চিংড়ি মাছ দিয়ে মিক্স ফ্রাইড রাইসটা দেখতে থাকুন, 25 গ্রাম ওইটা চিংড়িটা শুধু দেখতে থাকুন। আর এই হলো গ্রিন স্যালাড।
এই হচ্ছে বিখ্যাত স্যালাড,
এবার চলে আসবে চিকেন, চাপটা চিকেন হান্ডি দেখুন, চিকেন হান্ডি 500 গ্রাম চলে আসছে।
এই দেখুন,
এইবার দেখুন সিলটা খোলা হচ্ছে এইভাবে, শুধু ধোয়ার ধোয়া, লাল লাল ঝাল ঝাল হচ্ছে দেখুন এইভাবে।
ধোয়া, এই দেখুন ধোয়া ধোয়া, এই উঠছে, এই উঠছে, এই হচ্ছে নান।
এই উঠছে উঠছে উঠছে, আহ কি কালার দেখুন, আহা হা হা, উপরে পুরো ধোয়ার ধোয়া।
এই নানটাকেও খেতে পারবেন, নানটাও খাওয়া যায়।
এই হলো চিকেন হান্ডিটা। তা আমি চিকেন হান্ডিটাকে প্লেটে ঢেলে দিচ্ছি। আমাদের চিকেন হান্ডি দেখুন, এই বাবা ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো হান্ডি চিকেন চলে গেল পুরো ঝরে ঝরে ধোয়া ধোয়া, পুরো ধোয়া ধোয়া লাল লাল ঝাল ঝাল দেখুন।
এই দেখুন একদম চিকেন, একদম লাল লাল ঝাল ঝাল ঝাল।
এই হলো চিকেন হান্ডি, একান্ত আপন স্পেশাল।
হ্যাঁ চাকদা।
গোটা চিকেন চাপ দেখুন এইভাবে ঝরবে।
এই দেখুন, আস্তে আস্তে, এই দেখুন কি খাবেন দাদা।
এই চলে আসলো চিকেন চাপ দেখুন, আস্তে আস্তে চিকেন চাপ চলে আসলো। পুরো সঙ্গে এই যে ডিম গার্নিশিং করা আছে, এইভাবে রসাটা থাকবে, এরকম রসাটা পড়তে থাকবে। এবার আমাদের শুরু হবে এই গ্রিন স্যালাড দিয়ে আমাদের শুরু হবে, খাবারটা শুরু হচ্ছে।
এই শুরু হবে খাবার, হবে কোথায়?
এইবার দেখুন,
চাকদা একান্ত আপনে সুব্রতদার সঙ্গে।
এইবার আমাদের এই হলো পুরো আস্ত চিকেন, গোটা গোটা লেগ ঝরে ঝরে পড়বে।
একদম লেগ পিস ঝোড়ো ঝোড়ো পড়ছে, রস রস টপ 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 টপ।
আর পুরো চিকেনটা দেখো, পুরো চিকেনটা মিন্টুদা পুরোটা কতটা নিয়ে নিচ্ছে, একদম পুরো এইভাবে চলে যাচ্ছে একদম। আরো আরেকবার আরেকবার, হ্যাঁ পুরো পুরো চলে যাচ্ছে। এইবার দেখো,
কপালে লেগে গেছে, কপালে লেগে গেছে।
এই হলো আমাদের চাপ। তা মিন্টু আমার মুখে দিয়ে দিচ্ছে দেখো।
ছিঁড়ে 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 ছিঁড়ে। অসাধারণ চিকেন চাপ, অসাধারণ অসাধারণ অসাধারণ
এবার আমাদের খাবার শুরু হচ্ছে, স্টার্ট। কে তাড়াতাড়ি খেতে পারে। এই হলো মাটন বিরিয়ানি দেখো, মাটন এবার ঝরছে, ঝরে ঝরে পড়ছে।
একদম। হ্যাঁ ঝরছে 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 ঝরছে।
এবার দেখো,
হুম হুম
এই যে
দেখুন লেগ পিস। হুম
লেগ পিস,
হুম ডিম সিদ্ধ, হুম
পেঁয়াজ,
শসা,
কাঁচা লঙ্কা,
আলু, গাজর।
মটন তো কোনো কথা নেই এভাবে।
হুম হুম
এই যে হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে ঝরছে,
হুম এই ঝরছে।
এই যে
হুম হুম
হ্যাঁ।
হুম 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 হুম।
হুম, তাই না?
মটনে হাড় তো সব হাতে। হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হুম হুম।
এই হলো লেগ পিস।
এই লেগ পিস।
এই হলো লেগ পিস।
হুম হুম হুম।
হুম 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 হুম।
হুম। হাত।
প্লাস।
হুম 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 হুম।
এই হলো বাটার নানটা।
হুম।
দাদার সাথে কম্পিটিশনে পারবে না।
হুম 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 হুম।
তাহলে এবার মেন পর্ব শুরু হচ্ছে। এই হলো 1 কেজি হান্ডি চিকেন, চিকেন চাপ বিরিয়ানি শেষ।
হুম।
এবার মিক্স ফ্রাইড রাইস দিয়ে পুরো কিভাবে খাওয়া হচ্ছে শুধু দেখুন।
হুম, হুম। হুম হুম হুম।
হুম।
হুম হুম।
হুম, দরকার,
ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
হুম।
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 হুম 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 হুম।
এই হলো সেই চিংড়ি মাছ বিখ্যাত 25 গ্রাম।
হুম হুম হুম।
হুম।
হুম। হুম হুম। হুম। লেবু টমেটো। হুম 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 হুম।
হেরে গেলে, হেরে গেলে।
হুম হুম হুম।
বিশাল বড় চিকেন।
কেমন লাগছে?
250 গ্রাম।
250 গ্রাম।
আর মটনটা কিরম খেলে?
কেমন লাগছে? মুখ ময় ছিটিয়ে গেল।
মুখ ময় মেখে যাচ্ছে।
আরেকবার, আরেকবার, আরেকবার,
আরেকবার, আরেকবার, আরেকবার, আরেকবার, আরেকবার, আরেকবার, আরেকবার,
এই চলছে। আরেকবার, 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 আরেকবার। তো মটনটা মুখে দিলে মেল রয়েছে তো।
একদম।
সারা মুখ মেখে যাচ্ছে আমার।
তো আমাদের খাবার কম্পিটিশনটা দেখুন শেষ হতে চলছে, মিন্টু দা হাঁটছে।
হুম হুম হুম।
মিন্টু দা হাঁটছে। হুম।
চিকেন।
হুম।
হুম হুম। না, হুম।
হুম হুম হুম।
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 হুম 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 হুম। Chicken leg piece. হুম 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 হুম।
পুরো খাওয়া শেষ, মিন্টুটা রয়ে গেছে।
হুম।
হুম।
হুম হুম হুম।
হুম।
শেষ, শেষ, শেষ। এতটা রয়েছে, পুরো ঠাড়া ফাঁকা, পুরো ঠাড়া, পুরো ফাঁকা।
স্যার স্যার স্যার
এবার আমাদের স্পেশাল একান্ত আপনের mix fried rice, mutton biryani, chicken chaap, chicken handi, সঙ্গে এরকম।
সালাদ।
হ্যাঁ,
তো আজকের এই ভিডিও দেখে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
বাই।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আর কম্পিটিশন ভিডিও দেখতে গেলে আমাদের একান্ত আপন আর মিন্টুদার চ্যানেলটাকে ফলো করুন।
আর ঝরে পড়া মটন বিরিয়ানি খেতে হলে পরে আসতে হবে চাকদা এখন চাকদাতে।
আসতে হবে একান্ত আপন চাকদাতে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। টাটা।
টাটা।
এটা হচ্ছে চিকেন হান্ডি বিরিয়ানি।
চিকেন হান্ডি বিরিয়ানি কি দাম নিল?
হুম, এটা 500 টাকা I think.
500 টাকা। আচ্ছা, এটা যে আপনি কোথায় খাওয়া দাওয়া করছেন?
এটা হচ্ছে চাকদা একান্ত আপন।
চাকদা একান্ত আপনে। যে চিকেন হান্ডি বিরিয়ানি যেটা খাচ্ছেন আপনার কেমন লাগে, মানে আপনি মানে প্রপার একটা রিভিউ দিন।
বিরিয়ানির টেস্টটা একটু ইউনিক। আশেপাশে আমি আরও দোকানে খেয়েছি, বাট এটা একটু ইউনিক লাগছে আমার কাছে। আমি প্রথমবার এসেছি এখানে চাকদাতে, তো খুব ভালো, গুড।
আচ্ছা, প্রথমবার চাকদাতে এসেছেন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নহাটা।
নহাটা থেকে। আচ্ছা, চাকদা একান্ত আপনের ভিডিও আপনি কোথা থেকে দেখেছেন?
ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে
তো সব জায়গায় আপনি ভিডিও দেখেছেন, প্রচুর লোকে খাওয়া দাওয়া করছে, সেই ভিডিও আপনি দেখেছেন, দেখে আপনার অবশ্যই ইচ্ছে মন জেগেছে যে একটু আসি এখানে খাওয়া দাওয়া করি।
দেখেছি। হুম হুম, মন জেগেছে।
তো এখনো পর্যন্ত আপনি কটা বাইট দিয়েছেন এখনো পর্যন্ত?
এই সবে শুরু করেছি, বাট ইয়েস।
শুরু করেছেন। চিকেনটা কি খেয়েছেন আপনি?
হ্যাঁ, চিকেনটা খেয়েছি, চিকেনটা জুসি।
জুসি আছে। আর রাইসটা আলু এরকম
আর রাইসটা সব ঠিক আছে, অলমোস্ট গুড।
ঠিক আছে। আর বিরিয়ানিটা খেয়ে আপনার কেমন লাগছে
ভালো ভালো বলতে আমি আমার মনে হচ্ছে এটাই আশেপাশে যতগুলো বিরিয়ানি খেয়েছি এটাই সব থেকে ভালো মনে হচ্ছে, অরিজিনাল
এখানে? অরিজিনাল। আচ্ছা, এখানে বিরিয়ানিতে জিনিসটা দেয় যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এখানে সব কিছু আছে কি?
আছে। বাট আমি ঘিয়ের টেস্টটা একটু বেশি পাচ্ছি মনে হচ্ছে।
মানে গাওয়া ঘিয়ের যেটা বেশি পাচ্ছেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এমনি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এগুলো কি আপনি পাচ্ছেন এর মধ্যে?
হ্যাঁ, খুশবু পাচ্ছি, বাট
একদম মানে পাচ্ছেন কিন্তু সেরকম না,
পাচ্ছে পাচ্ছে, বাট অতটা না, বাট ঘিয়ের এটা ভালো লাগছে।
ঘিটা বেশি পাচ্ছেন আপনি।
হ্যাঁ, ঘিটা বেশি পাচ্ছি।
আর এই বিরিয়ানি কি খুবই লাইট, মানে সহজ,
আর লাইট, খুব মশলা তো নেই এতে, লাইট।
একদম সহজ পাচ্ছ, চলবে,
হুম, চলবে মানে দৌড়াবে।
দৌড়াবে। আচ্ছা আচ্ছা, thank you.
ওকে,
আপনার পরিবারের সঙ্গে অবশ্যই নিশ্চয়ই আসবেন।
অবশ্যই অবশ্যই।
তো আপনি চাকদা একান্ত আপনকে রেটিং কতটা দেবেন?
5 মেসে 5,
5-এ 5 দেবেন?
5-এ 5।
Thank you.
Okay.
আমরা মাটন হান্ডি বিরিয়ানি খাচ্ছি।
আচ্ছা, তোমার কেমন লাগলো?
আমার দারুণ লাগছে।
আচ্ছা, কি দাম নিল?
দামটা ঠিকঠাকই নিয়েছে, কোনো অসুবিধা নেই।
মানে দারুণ বলতে কেমন দারুণ লাগলো?
দারুণ বলতে মানে পাগল হয়ে যাচ্ছি আমি,
পাগল হয়ে যাচ্ছে।
মানে এরকম বিরিয়ানি পাওয়া যায় না।
আচ্ছা, মানে কেমন লাগছে মানে মটনটা কেমন লাগছে?
হ্যাঁ, মটনটা খুবই নরম, ইয়ে ভালো খেতে।
ঝরে ঝরে পড়েছে।
হ্যাঁ, ঝরে ঝরে একদম পড়েছে।
সত্যি ঝরে ঝরে পড়ছে কি?
সত্যি সত্যি সত্যি, এই দেখো, এই এই ধরতে, এই এই পড়ে, এই পাচ্ছি না,
আরে দেখি দাও, দেখি দাও একবার। ধরতেই তো পারছি।
সত্যি ঝরে পড়ছে?
সত্যি ঝরে পড়ছে।
মানে কি দাম নিল এটা?
এটার প্রাইস নিয়েছে অ্যাপ্রক্সিমেটলি কত, 720।
720 টাকা। আচ্ছা, 720 টাকা যে মটন বিরিয়ানি খাচ্ছ, চাকদা একান্ত মানে ঝরে ঝরে পড়া মটন বিরিয়ানি, টাকাটা কি সত্যি কি ওসুল হলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
16 আনা, 16 আনা ওসুল হয়েছে?
একদম উসুল, একদম উসুল, একদম উসুল হয়েছে।
বাড়ি থেকে ঘুমাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
বল বল বল, পাগল হয়ে গেছি, ঘুমাতেই পারবো না।
Thank you.
হ্যাঁ হ্যাঁ।